খাওয়া কষ্ট আছে, কত প্রকার খাওয়াইলো, তেলের পিঠা আর কতটা পেটের মধ্যে খালি করতেছে। কিন্তু আমার তো মাঠ আগে অভ্যাস, বাথরুম অভ্যাস নাই। এই, তোমরা ভাই আইছি, তোমার আম্মারে কইছি কম খাওয়াইতো, অতলা খাওয়াইছে। এখন বাথরুমে ঠেলা দিছে, বাথরুম কম।
বাথরুম আছে, বাথরুমে যাও।
বাথরুম আছে?
বাথরুমে যাও।
ওই যে ছোট মোটো একটা রুম যে, ছোট মোটো রুম হবে একটা। জীবন হয়তো না, আমার আগে অভ্যাস নাই। আমি জঙ্গলের মধ্যে খালি মাঠে বইয়া নাচি আর আগি। তোমরা জঙ্গল আছে না, না বাড়ির কাছে? জঙ্গল জায়গা, হ্যাঁ?
আচ্ছা।
এদিকে চাই ওটাও না, হ্যাঁ?
আচ্ছা, কেউ নাই এনো।
আমি জঙ্গল খালি মাঠ বইয়া না আগলে ভাল লাগে না। ছোট রুম তো হুমাস ফালানি জানা, আগুন জানা। আমরার বাড়ির কাছে জঙ্গল আছে, জঙ্গল বইয়া বইয়া আগা দিই, আরামে আগা দিই, আধা ঘন্টা সোনা বন্ধুর গান গাই আর আগি, বুঝছো নি? এদিকে আইও না, হ্যাঁ? আরে কি মনে এক জায়গা বেড়ানি তাই। এই, ইয়া লাগে বেড়ানি তাই না। বেড়ানি তাইলে বাথরুম আছে, পাক্কা বাথরুম আছে, টাইলস লাগাই। ছোট মোটো রুম হুমাস ফালান জানা, লড়া জানা। আমার জঙ্গল আগে অভ্যাস। তাই। ওই যে তো জঙ্গল, ওই জঙ্গল। জায়গা পাইছি গো। জায়গা পাইছি, জায়গা পাইছি গো। জায়গা পাইছি, আরামের জায়গা। কেউই নাই, কেউই নাই। ঠিক আছে, ঠিক আছে, জায়গাটা গো, আরামের গো। হালার কেউ আইস না। এই কালি মাঠো আগার দিকে, কামাইছে, কামাইছে। ও, কামাইছে রে। গন্ধ, গন্ধ রে।
এই চাচা, এনো বদনালে কি করেন? কুতাইন করে?
এ, কেডা?
আমি সাংবাদিক হুঙ্গা।
ওই, গোষ্ঠী গেলে সাংবাদিক, আগার মধ্যে সাংবাদিক, এক সাংবাদিক। মানে আকদম বইছে না, এদিকে না কি করি?
কুতাইন করে?
আরে কোথায় না তো না একদম। না, তো কো একদম না, মানে বাতাস লাগতাছে না, সুন্দর বাতাস আইতাছে লেগে বই রইছি। তো কে লাগি, সাংবাদিক কে লাগি?